প্লিজ ভাই, ভিডিওটা টান দিবেন না, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা দেখবেন। তো শেষ পর্যন্ত দেখেন, কত ভিডিওই তো শেয়ার করলেন, ভালো লাগলে এটাও শেয়ার করবেন।
দেখি আব্বু কি লেখছো, দেখাও তো আমারে।
দেখাও, দেখাও, আব্বার দেখাও।
দেখাও।
দুই হাতে দেখো।
কি লেখছো সেইভাবে দেখাও তো। ওই যে হয় না, হ্যাঁ, এই তো সুন্দর লেখছো বাবা, তুমি লেখছো? এখন সকাল কয়টা বাজে?
5:30।
5:30। ঘুমের থেকে উঠে 10টা বাজে। তো আজকে পড়তেছে আমার আব্বু। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ যেন বড় একজন আলেম হয়। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ইনশাআল্লাহ প্রতিদিন এরকমভাবে সকালে আমার বাসায় পড়া হয়। দেখতেছেন ছোট্ট ছেলে, আসলে 3-4 বছর বয়স। তো আসলে আলিফ বা পড়তেছিল, তাই লেখছে, লিখে খুব সুন্দর করে আসলে দেখাইতেছিল। ইনশাল্লাহ তো আমিও পড়তেছি, আমার বড় ছেলেও পড়তেছে, তো ওয়াইফও পড়তেছে, সে পর্দাশীল, তারে দেখানো যাবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসলে সুযোগ করে দিবেন অন্যকে দেখার জন্য, যাতে অন্যজন আসলে ভিডিওটা দেখে পড়ায় আসলে আগ্রহী হয়, শুধুমাত্র এই কারণেই আসলে, তাছাড়া অন্য কিছু না। তো আসলে এটা যদি হ্যাঁ ওই লাইলা, প্রিন্স মামুন এদের ভিডিওই তো অবশ্যই শেয়ার করে দিত, মিলিয়ন মিলিয়ন ভিউ হতো। আসলে এটা ইসলাম, আসলে মুসলিম কান্ট্রি, আমি বিশ্বাস করি আসলে 18 কোটি 20 কোটি মুসলমানের দেশ এটা, আমি বিশ্বাস করি এই ভিডিওটাও শেয়ার হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আজকে আর কথা বলবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।